ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এই খাবারটুকু খেয়ে নে, সে কখন থেকে না খেয়ে আছিস তোরা। মা, তুমি খাবে না? না রে মা, আমি খাবো না, আমি এখন একটু কাজে যাব, তোরা তাড়াতাড়ি খেয়ে নে তো।
কি, তুমি না খেয়ে কাজে যাবে? তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। তা আমরা কিছুতেই হতে দেব না। তুমি এখানে আসো, আমরা তোমাকে খাইয়ে দিচ্ছি মা।
আমি খাবো না রে মা, আমার খিদে পায়নি রে মা। আমরা জানি তোমার খিদে পেয়েছে, কিন্তু তুমি খাবে না, আমাদের খাইয়ে দিয়ে নিজে না খেয়ে থাকবে তাই না? তাড়াতাড়ি আমাদের কাছে এসে বলছে।
এরপর টুনির চার কন্যা টুনিকে খাইয়ে দেয় আর খাওয়া শেষ করে টুনি তার কাজে চলে যায়। এভাবে সেই দিন কেটে যায়।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আর পরের দিন সকালবেলা টুনি নদী থেকে পানি আনতে যায়। তখন টুনি দেখতে পায় নদীর পাশে একটা পরী আহত অবস্থায় পড়ে আছে।
আহ, মরে গেলাম গো, মরে গেলাম। কেউ আমাকে একটু সাহায্য করো, আমি যে ভীষণ অসুস্থ হয়ে পড়েছি।
কি হয়েছে পরী, তুমি এভাবে কাঁদছো কেন? আর তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি অনেক অসুস্থ।
হ্যাঁ, আমি অনেক অসুস্থ, কারণ আমি একটা ডাইনির হাত থেকে আহত অবস্থায় পালিয়ে এসেছি। দয়া করে তুমি আমাকে একটু সাহায্য করো, সাহায্য করো।
তুমি খুব কষ্ট পাচ্ছ তাই না? তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার ক্ষত স্থানে জড়িবুটি লাগিয়ে দিচ্ছি।
এরপর টুনি জড়িবুটি নিয়ে এসে পরীর ক্ষত স্থানে লাগিয়ে দেয় আর পরী আগের থেকে একটু সুস্থ হয়ে যায়।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। তোমার এই উপকারের কথা আমি কখনোই ভুলবো না। তুমি ভালো থেকো। এবার আমাকে পরিরাজ্যে ফিরে যেতে হবে।
মা, তুমি ফিরে এসেছো, কিন্তু নদী থেকে পানি নিয়ে আসতে তোমার এত দেরি হলো কেন মা? তোমার তো পানি আনতে কখনো এত দেরি হয় না।
মারি, আমি তো নিয়েই আসছিলাম, তখন দেখি এক পরী বিপদে পড়েছে, তাই তো পরীকে সাহায্য করতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
ও আচ্ছা, এই ব্যাপার। আমরা তো ভেবেছিলাম তুমি কোনো বিপদে পড়েছ। যাক, সৃষ্টিকর্তার দয়ায় তোমার কিছুই হয়নি। মা, তুমি এবার আমাদের খেতে দাও তো, আমরা খাবার খেয়ে খেলতে যাব।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
আমি তোদের এক্ষুনি খাবার দিচ্ছি রে মা, তোরা চিন্তা করিস না।
ও মা, আমার জমিতে যা গাজর হয়েছে না, দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। যাক, ভালোই হয়েছে, গাজরের যা দাম, এবার গাজর বিক্রি করে না হয় একটু লাভবান হওয়া যাবে।
মা, ও মা, গাজরের হালুয়া খেতে নাকি অনেক মজা। কেন রে মা, হঠাৎ এই প্রশ্ন কেন?
মা, কনক বলেছে গাজরের হালুয়া খেতে অনেক মজা, তাই আমাদের গাজরের হালুয়া খেতে অনেক ইচ্ছে করছে। তুমি আমাদের গাজরের হালুয়া বানিয়ে দিবে?
হ্যাঁ মা, বলো না, তুমি আমাদের গাজরের হালুয়া বানিয়ে দিবে। তোরা এসব কি বলছিস রে মা? তোরা গাজরের হালুয়া খাবি? কিন্তু গাজরের তো অনেক দাম, তোদের আমি কি করে গাজরের হালুয়া খাওয়াবো?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
মা, আমরা কিছু শুনতে চাই না, আমরা গাজরের হালুয়া খাবো, এটাই আমাদের শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, এখন অনেক রাত হয়ে গেছে, তোরা ঘুমিয়ে পড়, আমি কালকে তোদের গাজরের হালুয়া বানিয়ে দিব।
টুনির কথা মতো টুনির চার কন্যা ঘুমিয়ে পড়ে। আর টুনি মনে মনে বলতে থাকে,
ওদের তো বললাম ওদের গাজরের হালুয়া বানিয়ে দিব, কিন্তু আমার হাতে যে এখন কোনো টাকাই নেই, ওদের আমি কি করে গাজরের হালুয়া বানিয়ে দিব? ওরা তো জানে না ওদের মা কত কষ্ট করে ওদের বড় করে তুলছে।
আর এভাবে রাত গড়িয়ে ভোর হয়ে আসে। আর সকালে টুনি বনের পাশ দিয়ে যাচ্ছিল, আর তখন টুনির হঠাৎই চোখ পড়ে টিয়ের গাজরের জমিতে।
এ কি, এখানে এত গাজর? কে এই গাজর চাষ করেছে? গাজরগুলো তো বেশ ভালো হয়েছে, এখান থেকে কয়েকটা গাজর নিয়ে গেলে টুকিদের গাজরের হালুয়া বানিয়ে দিতে পারবো।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
যাই, এখান থেকে কয়েকটা গাজর নিয়ে যাই।
এ কি টুনি, তুই আমার জমির গাজর চুরি করে নিয়ে যাচ্ছিস কেন? তুই জানিস গাজরের কত দাম?
টিয়ে, এই গাজরের জমিটা তোর? আমি তা জানতাম না রে, তাই ভুল করে কয়েকটা গাজর তুলে ফেলেছি। তুই চিন্তা করিস না, আমি এই কয়েকটা গাজরের টাকা দিয়ে দিব।
এখন হাতে নাতে ধরা পড়ে উল্টো সুরে কথা বলছিস তাই না? তুই আমার জমি থেকে গাজর চুরি করেছিস, এর শাস্তি তোকে পেতেই হবে।
টিয়ে, তুই আমাকে ভুল ভাবছিস।
আমি যা ভেবেছি ঠিক ভেবেছি, এবার তোকে আমি মজা দেখাবো।
এ কথা বলে টিয়ে টুনিকে একটা লাঠি দিয়ে মারতে থাকে। আর টিয়ে টুনিকে মারতে মারতে অসুস্থ করে ফেলে। আর টিয়ে সেখান থেকে চলে যায়।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
আর টুনির চার কন্যা টুনিকে খুঁজতে খুঁজতে টুনির কাছে আসে আর এসে দেখে টুনি অসুস্থ হয়ে পড়ে আছে।
মা, তুমি কি হয়েছে মা? তুমি এখানে এভাবে পড়ে আছো কেন?
কে তোমার এই অবস্থা করেছে মা? বলো মা, বলো। মারে, আমার সময় শেষ হয়ে এসেছে, এবার আমাকে ওপারে চলে যেতে হবে। তোদেরকে আমি আর দেখে রাখতে পারলাম না রে মা। তোরা চার বোন একসঙ্গে মিলেমিশে থাকিস, সৃষ্টিকর্তা যেন তোদেরকে অনেক ভালো রাখে, অনেক ভালো রাখে।
এসব কথা বলতে বলতে টুনি সেখানেই মারা যায়। আর টুনির চার কন্যা তাদের মাকে হারিয়ে অনেক কাঁদতে থাকে। তখন সেখানে একটা পরী চলে আসে।
কি হয়েছে এখানে?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
তোমরা কাকে ঘিরে ধরে আছো? আর তোমরা কাঁদছোই বা কেন?
আমাদের মা মারা গেছে, তাই আমরা কাঁদছি। কিন্তু তুমি কে? তোমাকে তো পরীর মতো লাগছে।
আমি পড়ি, তাই আমাকে পরীর মতো লাগছে। কিন্তু তোমাদের মা কিভাবে মারা গেল দেখি তো।
তবে কি তুমি সেই পরী যাকে মা বিপদ থেকে উদ্ধার করেছিল?
তোমরা কেঁদো না, আমি যে তোমাদের কান্না সহ্য করতে পারছি না। আর তোমরা নিজেকে একা ভেবো না, তোমাদের মানে তো কি হয়েছে? আজ থেকে আমি তোমাদের মা, আর আমি তোমাদেরকে আজ থেকে আগলে রাখবো। তোমরা আর কেঁদো না।
কি, তুমি আমাদের মা আর তুমি আমাদেরকে আগলে রাখবে?
হ্যাঁ, আমি তোমাদের আগলে রাখবো।
এরপর পরী টুনির চার কন্যাকে পরীরাজ্যে নিয়ে যায়।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
আর এভাবে বেশ কিছুদিন কেটে যায়। আর টুনির চার কন্যা পরীর সাথে পরীরাজ্যে অনেক ভালোভাবে দিন কাটাতে শুরু করে। আর অন্যদিকে এক ডাইনি বলতে থাকে,
আমার একশত বছরের ধ্যান পূরণ হয়ে গেছে, আমি অধিক শক্তিশালী হয়ে গেছি। এখন পরী আমার কিছুই করতে পারবে না। আমি এখন পুরো পরিরাজ্য দখল করতে পারবো। পরী, তুই তৈরি হয়ে থাক, আমি আসছি। আসতে না আসতেই পরীকে পেয়ে গেছি। আজ এই পরীকে হারিয়ে পুরো পরি রাজ্য আমার করে নিব। এ কি ডাইনি, তুই তুই আবার ফিরে এসেছিস পরিরাজ্য পাওয়ার লোভে?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাইও।
একবার আমার হাতে মার খেয়ে তোর শিক্ষা হয়নি, বুঝেছি। দাঁড়া, এবার তোকে উচিত শিক্ষা দিব। তুই আমার কিছুই করতে পারবি না, কারণ আমি রাক্ষসী মাতার কাছ থেকে বর পেয়েছি। আমার মৃত্যু কোনো পরীর হাতে হবে না, বরং আজ আমার হাতে তোর মৃত্যু হবে।
একে পরিমা, তুমি এখানে বন্দি হলে কি করে?
মারে, তোরা ঠিক সময় এখানে এসেছিস। ডাইনি, তোর মৃত্যু পরীর হাতে নেই, কিন্তু পাখির হাতে আছে। মারে, তোরা এই ডাইনিকে মেরে ফেল। এই পুচকে চার কন্যার হাতে মরার জন্য আমি একশো বছর ধ্যান করেছি নাকি?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাও।
আমি অধিক শক্তির আমি অধিক শক্তির অধিকারী, তাই ওরা আমার কিছুই করতে পারবে না।
ডাইনি যখন হাসছিল তখন টুকি একটা তলোয়ার নিয়ে এসে ডাইনিকে আঘাত করে আর ডাইনি চিৎকার করে ওঠে।
মারে, একদিন টুনি আমাকে বাঁচিয়েছিল, আজ টুনির চার কন্যা আমাকে বাঁচালো। সত্যি তোদের মতো চার কন্যা পাওয়া ভাগ্যের ব্যাপার। আয়, তোরা আমার বুকে আয়।
এরপর টুনির চার কন্যা পরীর বুকে যায় আর তার পরিমায়ের কাছে সুখে শান্তিতে দিন কাটাতে শুরু করে।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।